আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা অফার নিয়ে, যেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স উইন্টার ডিলস অফার। এই অফারে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইনফিনিক্সের যে কোনো স্মার্টফোন কিনলেই আপনার ই বাইক অথবা হচ্ছে get buy one get one, এরপর হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, বাডস, ইনফিনিক্স আকর্ষণীয় ল্যাপটপ এবং আর অনেকগুলো অফার পেয়ে যাচ্ছেন আমাদের উইন্টার ডিলস অফারের মধ্যে।
ভাই, আপনাদের ইনফিনিক্স ফোনে কিস্তির অফার চলছে তো?
জি ভাই, অবশ্যই কিস্তি অফার চলছে।
সময়সীমা, ডাউন পেমেন্ট?
নয় মাস। নর্মাল সর্বনিম্ন হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট।
ঠিক আছে, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টস দিয়ে আমরা সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবো।
জি অবশ্যই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি ইনফিনিক্স এর অফিসিয়াল শোরুমে নিয়াজ ভাইয়ের কাছে। তো নিয়াজ ভাই কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনাদের নাকি উইন্টার ডিলস চলছে?
জি।
আচ্ছা, তো ডিলস এর সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের একটু বলুন।
উইন্টার ডিলস হচ্ছে আমাদের নভেম্বর এক তারিখ, মানে আজকে থেকে নিয়ে নভেম্বর তিরিশ তারিখ পর্যন্ত এটা টিল ডেট। এবং এই অফারের মধ্যে হচ্ছে আপনি আমাদের যে কোনো smartphone, hot series, note series এবং জিটি সিরিজ, যে সিরিজের ফোনই নেবেন এর সাথে আপনি একটা লাকি হুইলের অফার, যেখানে আপনি আপনার লাক জাজ করতে পারবেন। এখানে আপনি সর্বোচ্চ পেবেন হচ্ছে ই বাইক, ইনফিনিক্সের নিজস্ব একটা laptop, buy one get one free. এরপর হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার।
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার। ঠিক আছে ভাইয়া, তো আজকে আপনি আমাদের কোন ফোনটা দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আজকে আমরা শুরু করতে যাচ্ছি ইনফিনিক্সের আপনার একটা হট সিরিজের model hot sixty pro plus, যেটা আপনার ওয়ার্ল্ডের সবথেকে thinnest curve display, মাত্র মাইন জি মাত্র five point nine five millimetre.
Thinnest curved display five point nine five millimetre, এই যে এখানে দেওয়া আছে, তাই না?
জি জি,
এটা এই জিনিসটা দেওয়ার কারণ কি? মানে এটা কি এভাবে ঢুকে যায়?
এটা আপনার থিকনেস বোঝানোর জন্য।
আচ্ছা, এটা এইভাবে ইজিলি ঢুকে যাচ্ছে?
হ্যাঁ,
কি বলেন, চমৎকার তো। এখানে দেখি, এখানে কিন্তু আমার আঙ্গুল ঢুকছে না। আর একটু উপরে গেলে ক্যামেরা বাম্পে হয়তো ঢুকে, বাট এখানে ঢুকে না। তো চমৎকার একটি বিষয়। জি, এই ফোনের স্পেসিফিকেশন সম্পর্কে একটু বলুন ভিউয়ার্সদের।
এই ফোনের স্পেসিফিকেশন সম্পর্কে যদি বলি, এটা মূলত দুইটা ভেরিয়েন্ট হয় আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
আট একশো আঠাইশ, আট দুশো ছাপ্পান্ন,
হ্যাঁ, এই দুইটা ভেরিয়েন্টের মধ্যে পেয়ে যাবেন। এটার মধ্যে প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেক আপনার জি টু হান্ড্রেড এর প্রসেসর, এবং ক্যামেরার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার সনি লেন্সের I M X eight eight two lens.
eight eight two lens,
জি, এবং স্পিকারের মধ্যে জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
J B L এর সাউন্ড সিস্টেম, চমৎকার।
জি, এটা হচ্ছে AMOLED display one point five K রেজুলেশনের, এবং এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রির মধ্যে সবথেকে slimmest curve display.
Slimmest curve display, চমৎকার।
জি,
তো এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা দুইটা ভেরিয়েন্ট আপনার আট একশো আঠাশ বাইশ হাজার টাকা এবং আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তো এইটা পারচেস করলে কি আমি উইন্টার ডিলস এর অফারটা পাবো?
জি অবশ্যই,
আচ্ছা, আর পাশাপাশি আপনাদের কি কিস্তির সুবিধাটা আছে এই ফোনের সাথে?
জি অবশ্যই রয়েছে।
আচ্ছা, তো কিস্তির জন্য আমার কি কি প্রয়োজন?
কিস্তির জন্য হচ্ছে আপনার চারটা জিনিসের প্রয়োজন। আপনার নিজের মেইন এনআইডি কার্ড লাগবে এবং আপনি জামিনদার হিসেবে যাকে দিবেন, বাবা মা, আপন ভাই বোন বা হচ্ছে ওয়াইফ বা হাজবেন্ড, যে কোনো একজনের এনআইডি মেইনটা আনতে হবে এবং আপনার নিজস্ব কোনো স্টেটমেন্ট, যেমন বিকাশ, নগদ, রকেট বা ব্যাংক, এবং আপনি যে কাজটা করতেছেন, জব করলে জব আইডি, বিজনেস করলে ট্রেড লাইসেন্স অথবা ভিজিটিং কার্ড।
আচ্ছা, চমৎকার।
তারপরে কোন ফোনটি দেখাবেন আমাদের?
এরপর আমরা দেখাবো হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ সিরিজের মধ্যে নোট সিরিজের মডেল, যেটা হচ্ছে আপনার হ্যাঁ
নোট সিরিজের ফোন। আচ্ছা, প্রিমিয়াম ফোন, হ্যাঁ,
ফুললি মেটাল কোটেড বডি এবং এটা হচ্ছে ওয়্যারলেস সাপোর্টেড একটা ফোন, সাথে একটা পাওয়ার ব্যাংকও ফ্রি পেয়ে যাবেন বক্সের মধ্যে।
ইনক্লুডেড পাওয়ার বক্স, বক্সের বক্সের ভিতরে ফ্রি।
জি,
চমৎকার। আচ্ছা, তো এই ফোনটার আর কি কি বিশেষত্ব আছে?
এটার বিশেষত্ব হচ্ছে আপনার এটার মধ্যে ইউজ করা হচ্ছে ক্যামেরার মধ্যে O I S camera, fifty megapixel O I S camera পাচ্ছেন, ম্যাক্রো সুবিধাও পাচ্ছেন এবং এটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন এবং আই ব্লাস্টারও সাপোর্টেড পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। তো এইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার নোট ফিফটি যেটা, এটা ছাব্বিশ হাজার, এটা প্রো ভার্সনটা যেটা নোট ফিফটি প্রো, এটা তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তো ওই দুটার মধ্যে পার্থক্য কি আসলে?
না, মূলত এই দুইটার মধ্যে চারটা জিনিসের পার্থক্য পাবেন। যেমন হচ্ছে আপনার নোট ফিফটিতে forty five watt charger, Note fifty প্রোতে হচ্ছে নাইনটি ওয়াটের চার্জার, নোট ফিফটিতে আপনার ক্যামেরা রেজলিউশনে পাবেন থার্টি মেগাপিক্সেল এবং নোট ফিফটি প্রোতে পাবেন থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। নোট ফিফটিতে কোনো আলট্রা ওয়াইড সেন্সর নেই, নোট ফিফটি প্রোতে পাবেন আলট্রা ওয়াইড সেন্সর। এবং আপনার নোট ফিফটিতে আপনার যে লাইটিংটা হয় active halo lighting, just lighting হবে। নোট ফিফটি প্রোতে আপনি ওই জায়গাটায় আঙুল রাখলে ব্লাড প্রেশার এবং হার্ট রেট মাপতে পারবেন
আচ্ছা, তো আমি এই দুটার মধ্যে যেই মানে মূল ডিফারেন্সটা পেলাম সেটা হচ্ছে টুকটাক ডিফারেন্স তো আছেই, আর মূলত বিশেষ ডিফারেন্স হচ্ছে ক্যামেরাতে।
ক্যামেরা।
ঠিক আছে, ক্যামেরাটায় একটু হিউজ জাম্প করা হয়েছে এই ডিফারেন্স গুলাতে। তো আমার মতে যাদের ক্যামেরা একটু বেশি প্রয়োজন তারা প্রো সিরিজটা নিতে পারেন, আর যারা ক্যামেরা মোটামুটি ভালো একটা ছবি হলেই হয়, এটা মেন লেন্সটাও কিন্তু ভালো, তাই না?
হ্যাঁ,
তো যাদের মোটামুটি একটা মেন লেন্স হলেই হয় যে আমার আমি এত বেশি ছবি তুলি না, আমি জাস্ট একটা ফোন চাই, সুন্দর একটা দেখতে ফোন, তারা হচ্ছে নর্মাল সিরিজটা নোট ফিফটি সিরিজটা নিতে পারে।
নোট ফিফটি
এছাড়াও প্রো সিরিজটাও ভালো। আচ্ছা, এটা তো আরেকটা বড় ভাই আছে, হ্যাঁ, প্রো প্লাস, সেটার প্রাইস কত?
প্রো প্লাস, হ্যাঁ ওটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, তো ওইটার ক্যামেরার স্পেসিফিকেশনটা যদি একটু বলতেন।
ওইটার ক্যামেরার কথা যদি বলি, ওটার মধ্যে আপনি পেরিস্কোপ এবং টেলিফোটো লেন্স ইউজ করা আছে, আপনি হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবেন ওটার মধ্যে।
হান্ড্রেড এক্স পর্যন্ত জুম করে ছবি তুলতে পারবো।
জি,
আচ্ছা, চমৎকার। ওইটা র্যাম রোমটা কত ইউজ করা হয়েছে?
বারো দুশো ছাপ্পান্ন,
বারো দুইশো ছাপ্পান্ন, তাই তো? ঠিক আছে, ওইটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার
আচ্ছা, ওইটাও আমি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবো, তাই তো?
অবভিয়াসলি,
আর আপনাদের উইন্টার ডিলসটা ওটার মধ্যে প্রযোজ্য।
ওটার সাথেও পাবেন।
ঠিক আছে, তারপরে কোন মডেলটি আমাদের দেখাবেন?
এরপর হচ্ছে আমাদের গেমিং সিরিজ যেটাকে বলা হয় জিটি সিরিজের, এটা পেয়ে যাচ্ছেন
মানে ইনফিনিক্স এর সবচেয়ে আগুন ফোন আর কি, মাথা নষ্ট ফোন, জিটি সিরিজ। জি, আচ্ছা
জিটি সিরিজ। এটার মধ্যে দুইটা হয়, জিটি থার্টি যেটা হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা এবং এটা জিটি থার্টি প্রো ভার্সন বড় ভাই চল্লিশ হাজার টাকা কুলিং ফ্যান সহ।
আচ্ছা, তো আপনি জাস্ট আমাদের দুইটার মধ্যে পার্থক্যটা যদি বলে দিতেন সুবিধা হতো ভিউয়ার্সদের।
দুইটার মধ্যে আপনি হিউজ পার্থক্য বলতে এটা প্রসেসরকে আমি নির্দিষ্টভাবে বলবো, কারণ জিটি থার্টিতে হচ্ছে আপনার Dimensity seven three double zero এবং আপনার যেটা হচ্ছে জিটি থার্টি প্রো এটার মধ্যে eight three five zero
Eight three five zero seven three double zero.
double zero. ক্যামেরাতে যদি বলি জিটি থার্টিতে হচ্ছে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং জিটি থার্টি প্রোতে হচ্ছে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা দেওয়া আছে এবং প্লাস এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইডও পেয়ে যাচ্ছেন প্রোতে।
আচ্ছা, নর্মাল সিরিজটা নাই, তাই তো?
নর্মাল সিরিজটা নেই। জি।
আচ্ছা, তো প্রাইসটা কত বললেন দুইটার?
জিটি থার্টি হচ্ছে একত্রিশ হাজার টাকা, জিটি থার্টি প্রো হচ্ছে গেমিং কিট সহ চল্লিশ হাজার টাকা।
গেমিং কিট সহ চল্লিশ হাজার টাকা, আগে তো তেতাল্লিশ হাজার টাকা ছিল।
জি। বিয়াল্লিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা এখন ডিসকাউন্ট হয়েছে,
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এখন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পাচ্ছে।
জি, এটা কোনো সমস্যা না। তো যারা একটু প্রো নিতে চান তারা অবশ্যই প্রোটা দেখবেন, আর যারা নর্মাল সিরিজ নিতে চান তারা নর্মাল। তা আপনাদের এই ফোনটার সাথেও তো আপনার কিস্তির সুবিধা আছে, তাই না?
জি অবশ্যই।
এটা কয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা রয়েছে?
সর্বোচ্চ নয় মাস,
আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হচ্ছে এটার জন্য?
Twenty percent
Twenty percent down payment দিতে হচ্ছে, সামথিং আপনার আট হাজার কিংবা সাড়ে আট হাজার টাকার মধ্যে আসতেছে।
এরকম।
তো আট কিংবা সাড়ে আট হাজার টাকা হলে আপনারা কিন্তু জিটি থার্টি যেটা, সেটা আপনারা ডাউন পেমেন্টে নিতে পারছেন। ঠিক আছে। এছাড়াও তো ভাই আপনাদের আদার সিরিজ গুলোও রয়েছে, তাই না?
জি।
আচ্ছা, তো আদার সিরিজ গুলোও রয়েছে। আমরা ভিডিওটা বড় করব না, আপনাদের জন্য সংক্ষিপ্ত যে উইন্টার ডিলস ছিল সেটার একটি আমরা একটা অফার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম যে আপনারা উইন্টার ডিলসে আসলে কি কি পাচ্ছেন ইনফিনিক্স এর তরফ থেকে। তো ভাইয়া আমার ভিডিও দেখে যদি কোনো ভিউয়ার্স আসে তার জন্য তো স্পেশাল গিফট থাকবে অবশ্যই।
অবভিয়াসলি।
ঠিক আছে। আর বর্তমানে আপনারা কিন্তু জানেন যে আনঅফিসিয়াল ফোনের মার্কেটটা একটু রিস্কি, কারণ আনঅফিসিয়াল ফোন নাকি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা অফিসিয়াল ফোনগুলো পারচেস করেন তারা অবশ্যই দেখবেন যে আপনাদের নিকটবর্তী যে কোনো অফিসিয়াল মানে অফিসিয়াল শোরুম থেকে ফোনটা পারচেস করার এবং ভালো একটি ডিভাইস পারচেস করার, ঠিক আছে? কারণ অফিসিয়াল ফোনের কিন্তু সুযোগ সুবিধা অনেক বেশি আনঅফিসিয়াল ফোনের থেকে। আপনি অফিসিয়াল ফোন কিনলে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, সব ধরনের মানে ভালো ভালো ফিচার কিন্তু অফিসিয়াল ফোন থেকে পাচ্ছেন। আপনারা চেষ্টা করবেন আপডেটের জন্য নিকটবর্তী যে কোনো শোরুমে যেয়ে আপনি ভিজিট করতে পারেন। এছাড়া আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ দিবু বাজারের পাশে নয়ন সুপার মার্কেটের নিচে।
আচ্ছা, নয়ন সুপার মার্কেটের নিচে আসলে আপনারা নিয়াজ ভাইয়াকে পেয়ে যাবেন। এখানে ভাইয়া সবসময় থাকে, ভাইয়ার কাছে আসলে অবশ্যই আপনি একটা ভালো একটি ফোন নিয়ে যেতে পারবেন। ভাইয়া আপনাদের একটি ভালো একটি ফোন সাজেস্ট করবে। পাশাপাশি যদি ভিডিওর নাম বলেন আপনারা স্পেশাল কিছু ডিসকাউন্টও অবশ্যই পেয়ে যাবেন।
অবভিয়াসলি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য। আপনাদের যদি আহ, আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন, এবং আপনারা যদি অফিসিয়াল ফোনের সাথে মানে প্রাইজের আপডেটের সাথে থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।